রুম সাজানোর জন্য ইদানিং চেরি ব্লসম ফুলগুলো সবার বাসায় দেখছি। এই ফুলটা তো আমারও খুব পছন্দ, আমাদের বাসায় একটা চেরি ব্লসম ট্রি না থাকলে হয়। তো কয়দিন আগে আন্টির সাথে আমাদের বাগানে গেছিলাম, আর তখন আমার এই ডালটা চোখে পড়ে। এটা হচ্ছে কমলা গাছের ডাল, কে জানে কি দোষ পাইয়ে ডালটা মরে গেছে। তো এই মরা গাছটারে আমি কেমনে জেতা গাছে পরিণত করি খালি দেখতে থাকো। ডালটা ভাঙতে যাইয়ে এখান দিয়ে এক পাট উঠাইয়াই ফেলাইছি। যাক সমস্যা নাই, আমার হাতে যখন আসে সব ঠিক করে ফেলাবো। তাইলে চলো মরা গাছ জীবিত করি। আরে একটু দাঁড়াও, আগে একটু চুলের যত্ন করে নি। তো এই যে আমার কালো শাইনিং শাইনিং কার্লি হেয়ার, যা দেখে অনেকেই জিজ্ঞাসা করে আপু তোমার চুলে কি দাও? আর এই চুলে কিছু দেও আর না দাও, চুলের খাবার তেল তো চুলে দিতেই হবে। চুল হয়েছে আমাদের মেয়েদের একটা শখের জিনিস, শখের জিনিসের একটু যত্ন তো বেশিই করতে হয়। অনেক সময় আমরা না বুঝে চুলে ভুলভাল জিনিস ইউজ করে চুলের অনেক ক্ষতি করি। আর এই ভুল করে কয়েক মাস আগে আমার চুলের অনেক ক্ষতি করছি। আর এরপর যে আমার হেয়ার ফল শুরু হয়েছিল, চুল প্রায় অর্ধেক হয়ে আসছিল। আমার চুল উঠলে মনে করো আমি ডিপ্রেশনে চলে যাই। আর গত এক মাস ধরে আমি চুলে নতুন একটা তেল ইউজ করি। ট্রাস্ট মি, আমি জাস্ট তেলটার ফ্যান হয়ে গেছি। তেলটা এত ভালো, আর এটা একদম ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। তেলের মধ্যে থাকা উপাদানগুলো দেখলেই বুঝতে পারবা। হার্বাল হেয়ার অয়েল তেলটা ব্যবহার করার পর আমার চুল পড়া একদমই বন্ধ হয়েছে। আর এই তেলটা চুল লম্বা করে আর নতুন চুল গজাতেও সাহায্য করে। হার্বাল হেয়ার অয়েলটা আমি স্কিন ও পেজ থেকে নিছিলাম, তোমরাও চুলের সমস্যা সমাধান করতে চাইলে নিতে পারো। এখন চলো আমার কাজে ফিরি। এই যে কয়েক কালার রং নিয়ে বইছি, কি ভাবছো রং দিয়ে আবার কি করব? আরে মরা গাছ নিয়ে বইছি, আর মরা গাছের সত্যি সত্যি জীবন না দিতে পারলেও জীবন তো একটা রূপ তো দিতে পারি। কিন্তু এই রং নিয়ে বইলে আমার মাথা ঘুরে যায়, কোন রংটা করবো সেইটাই ডিসাইড করতে পারি না। অনেকক্ষণ ভাববে চিন্তা করি এই খয়েরি রংটা করি গাছে। রং বের করে এক ধ্যানে রং করতেই এসি করতেই এসি, অন্য কোনো দিকে আর কোনো খেয়াল নাই। ওমা একটু পর চাই দেখি আর কি করতে আসি আমি, হইতাছে না কিছু, গাছের উপর এই রংটা শুট খাচ্ছে না, রংটা বেশি গাঢ়, হালকা হইলে ভালো লাগতো। খুদাই আমার টাইম ওয়েস্ট, সাথে রং মুডটাই খারাপ হয়ে গেছিল, জলদি রং মুছে ফেলাইছি। তারপর আর একটা রং একটু ঘষা দিয়ে দেখলাম যায়নি গাছের সাথে, দেখি না এই গোল্ডেন কালারটা স্যুট করছে, মুডটা আবার অটোমেটিক অন হয়ে গেছে। এমনিতেই একটু হইলে আমার মুড সুইং হয়, তার ভিতর কোনো কাজে ভুল হইলে তো কোনো কথাই নেই। তো এই সম্পূর্ণ গাছটারে আমি একদম স্বর্ণের মতো চকচকে কইরা ফেলাইছি, আর আমার হাতেরও বারোটা বাজাইছি। কোনো ব্যাপার না, বাসা সাজানোর জন্য এইটুকু কষ্ট করাই যায়। তো এর আগের ভিডিওতে দেখছো আমি কাগজ কাটাকাটি করে কিছু ফুল বানাইছিলাম, আর এই ফুলগুলো দিয়ে আমি কি করবো সেই কোশ্চেন অনেকেই করছো, একটু ওয়েট করো তাহলেই দেখতে পারবা। ও এর আগে তো আমি আরো একটা কাজ করছিলাম, নুডলস খাইলেই বাটা ফালাই দেওয়ার, আমি কিন্তু বাটাটারও একটা কাজে লাগাই দিছি। আরে আমি যেই ঘরে আছি ওই ঘরে কিছু ফালানো যাইবে না, কোনো না কোনো কাজে লাগাইয়ে দিমু। যেমন এই ফুলের টবটা বানাইছিলাম নুডলস এর বাটা দিয়ে, আর আমি বলছিলাম এইটুকু টবে আমি একটা বড় গাছ লাগাবো, এই যে লাগিয়ে ফেলছি গাছ, বাট এমনি রেখে দিলে তো সেই মরা গাছই রয়ে যাইবে। দাঁড়াও আমার বানানো ফুলগুলো গাছে লাগিয়ে দিয়ে গাছটার একটা জীবন্ত ফুল গাছের মতো রূপ দিই। ঝটপট আমি গ্লুগান দিয়ে গাছে ফুল ফুটাই দিছিলাম। ফুল যে কত ভালোবাসি তা নতুন করে বলার মনে হয় দরকার নাই। এই যে আমার ফুল গাছ রেডি। সাকুরা চেরি ব্লসম এইটি না হোক, কাঠগোলাপ তো হয়েছে। যে ফুলই হোক আমার কোনো ফুলে কোনো সমস্যা নেই, কারণ আমার সব ফুলই অনেক পছন্দ। তো সেই সকাল থেকে এই ফুল গাছটা আমার বানানো শেষ, এর ভিতরে কারেন্টও গেছে গা। কেমনটা লাগে কও অসময় কারেন্ট গেলে? একটু সুন্দর করে ভিডিও করব তাও পারি নাই। লাইট মেরে মেরে আমি কয়েকটা শুট নিতেছিলাম। যাই হোক, তোমরা অনেকেই দেখতে চাইছিলে যে আমি টবে কি ফুল গাছ লাগাই। এই যে এই ফুল গাছ লাগাইছি, বাট আমি নিজেও জানি না যে এটা কি ফুল। যেই ফুল হোক আমার কাছে সুন্দর লাগছে ফুলটা, তোমরা একটা এই ফুল গাছটার নাম দিয়া দিও।